স্বাগতম কবিতার খনিতে। এখানে আমরা প্রতিদিন শেয়ার করি হৃদয় ছুঁয়ে যাওয়া বাণী ও কবিতা, যা আপনার মনকে স্পর্শ করবে এবং চিন্তাকে সমৃদ্ধ করবে। আজকের পর্বে আমরা শোনাব বাংলা সাহিত্যের মহাকবিদের অমর সৃষ্টি APJ আব্দুল কালাম, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। চলুন হারিয়ে যাই শব্দের জাদুর মধ্যে।
শিক্ষা নিয়ে উক্তি, বাংলা quotes, যা আপনাকে শিক্ষার প্রতি অগ্রসর হতে সাহায্য করবে। একটা ভালো শিক্ষা হলো একটা ভালো ভবিষ্যতের মূল ভিত্তি। শিক্ষা হলো সেই আন্দোলন যা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। মানুষের সাথে কথা বলা শিখাটা শিক্ষার একটা মহা গুরুত্বপূর্ণ অধ্যায়। শিক্ষা হলো ভবিষ্যতের পাসপোর্ট এবং তা কালকের জন্য তার যে আজকেই তার প্রস্তুতি নিয়ে থাকে। শিক্ষা হলো সবচেয়ে ক্ষমতাধর অস্ত্র যা আমরা ব্যবহার করতে পারি এই পৃথিবীকে পাল্টে ফেলতে। যদি তোমার মনে হয় শিক্ষা অনেক বেশি দামি, তাহলে অবহেলার কথা চিন্তা করতে পারো। হৃদয়কে শিক্ষিত করা ব্যতীত নিজের মস্তিষ্ককে শিক্ষিত করা আদৌ কোনো শিক্ষার পর্যায়ে পড়ে না। একটা ভালো শিক্ষা হলো একটা ভালো ভবিষ্যতের মূল ভিত্তি। শিক্ষা হলো যে কোনো কিছু শোনার এক চমৎকার ক্ষমতা, কোনো ধরনের রাগ বা আত্মমর্যাদা হারানো ব্যতীত। শিক্ষা যে দিশায় শুরু হয় একজন মানুষ তাতেই নিজের ভবিষ্যৎ বানিয়ে ফেলতে পারে। শিক্ষার মূল উদ্দেশ্য হল একটা শূন্য মস্তিষ্ককে একটা উন্মুক্ত মস্তিষ্ক দ্বারা প্রতিস্থাপিত করা। শিক্ষার মূল হল তেতো, তবে এর ফল অনেক বেশি মিষ্টি। জীবনের জন্য প্রস্তুতির নাম কখনোই শিক্ষা নয়, বরং শিক্ষা নিজেই হল একটা জীবন। শিক্ষা কখনোই কোনো কিছু শেখার নাম নয়, বরং মনকে চিন্তা করতে শেখানোর নামই হল শিক্ষা। শিক্ষার মহৎ উদ্দেশ্য জ্ঞান নয়, বরং তা হল বাস্তবিক কাজ। শিক্ষা হল এমন কিছু যা তুমি কখনোই শেষ করতে পারবে না। শিক্ষা হল সাফল্যের টিকিটস্বরূপ। শিক্ষা হল বিশ্বকে তালামুক্ত করার চাবি এবং স্বাধীনতার পাসপোর্ট। যখন আমরা যুবকদের মস্তিষ্ককে শিক্ষা দিচ্ছি, তখন তাদের হৃদয়কে শিক্ষিত করা এ কথাটি যেন আমাদের ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষা ছাড়া একজন মানুষ হল ঠিক সেরকম ভিত্তি ছাড়া একটি বিল্ডিং যেরকম। ছোট্ট একটা বিষয় নিয়ে ভালোভাবে জানতে আপনাকে অবশ্যই বিস্তর পড়াশোনা করতে হবে। বাসা এবং বিদ্যালয় দুই স্থানেই পড়াশোনা করা যায়, কিন্তু বাসার চেয়ে বিদ্যালয় পৃথক, কারণ বিদ্যালয়ে প্রশ্ন করার সুযোগ থাকে। অসম্পূর্ণ শিক্ষায় আমাদের দৃষ্টি নষ্ট করিয়া দেয়। পরের দেশের ভালোটা তো শিখিতে পারিই না, নিজের দেশের ভালোটা দেখিবার শক্তি চলিয়া যায়। পড়ালেখা করো যখন সবাই ঘুমাচ্ছে, কাজ করো যখন সবাই আলস্যে কালক্ষেপণ করছে, প্রস্তুত করো নিজেকে যখন সবাই খেলা নিয়ে ব্যস্ত, স্বপ্ন দেখো যখন সবাই ইচ্ছা পোষণ করছে। শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ। ধনপিশাচদের মুখাপেক্ষী না হওয়ার জন্য জ্ঞানীরা ধন সঞ্চয় করে। জ্ঞানীর নিন্দা মূর্খের উপাসনা অপেক্ষা শ্রেয়।
অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা, কিন্তু এটা যদি সবাই জানত, তাহলে কেউ অজ্ঞ থাকত না। ভালো জেনেও না মানার চেয়ে না জানা ভালো। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু জানার চেষ্টা করেনি। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে প্রিয়জনদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।